আসসালামু আলাইকুম। আজকে বানাবো হাতে বানানো সেমাই পিঠা। খুব সহজেই দেখিয়ে দিচ্ছি আজকে আপনাদেরকে। এখানে আমি নিয়ে নিয়েছি পরিমাণ মতো পানি, তারপরে আমি এখানে দিয়ে দেব চিনি। চিনিটা দুই চা চামচ দেব আটা ডোয়ের জন্য। এটা দিলে বেশ ভালো লাগবে, মিষ্টি মিষ্টি। যেহেতু হাতে বানানো সেমাই মিষ্টি পিঠা, এজন্য আমি এখানে দিলাম। এরপরে আমি এখানে দিয়ে দেব ঘি। ঘিটা আমি বাসায় বানিয়েছি, আপনারা চাইলে ইউটিউব চ্যানেলে দেয়া আছে, দেখে নিতে পারেন। এরপরে পানিটা যখন পুরোপুরি বলক এসে গেল, আমি চুলার আঁচটা একটু কমিয়ে দিয়ে দিলাম চালের গুঁড়ো। এখানে আমি এমনি চালের গুঁড়োটা নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো চালের গুঁড়োটা দিয়ে নেবেন। দেওয়ার পরে অনবরত ভালো করে নাড়তে হবে, না হলে নিচ দিয়ে পোড়া লেগে যাবে, খেতে ভালো লাগবে না। এখানে আমি এক কাপ পরিমাণে চালের আটা নিয়েছি। আপনারা কতটুকু রান্না করবেন তার উপরে ডিপেন্ড করবে আপনাদের পরিমাপটা। আর চালের গুঁড়োটা যদি শুকনো থাকে সেক্ষেত্রে পানির পরিমাপটা একটু বেশি লাগবে। যখন কাওয়াটা করে নেওয়া হয়ে গেল, আমি হাত দিয়ে গরম অবস্থায় ডোটা ভালো করে মথে নিচ্ছি। আপনি যদি গরম অবস্থায় মথে নিতে অসুবিধা হয় সেক্ষেত্রে বেলনি দিয়েও এই কাজটা করে নিতে পারেন। আমি পাঁচ মিনিটের মতো এটা মথে নিয়েছি। নেওয়ার পরে দেখুন কি সুন্দর সফট একটা ডো তৈরি হয়েছে। এখন আমি এখান থেকে লেচি কেটে নেব। আমি আলাদা আলাদা কালার করব, আপনারা চাইলে কালারটা নাও করতে পারেন যদি কালার ছাড়াই খেতে চান। আমি এখানে ফুড কালার নিয়েছি, যেটা খাবার কালার। আমি এখানে মোট তিনটা কালার করব আজকে, আর একটা সাদা কালারই রেখে দেব। আপনারা চাইলে সাদা কালারের মতোই রেখে সেমভাবেই হাত সেমাই পিঠাটা বানিয়ে নিতে পারেন। আমি এখান থেকে আলাদা একটু লেচি কেটে নিলাম। নেওয়ার পরে এখানে আমি কালার দেব। আমি খাবার পাউডারটা গুঁড়োটা ব্যবহার করছি, এটা ভালো, একটু দিলেই অনেক ভালো একটা কালার আসে। এখানে আমি সবুজ কালারটা প্রথমে হাত দিয়ে ভালো করে মথে নেব। আপনারা চাইলে এখানে ফুড কালার লিকুইডটা দিতে পারেন, আর না দিতে চাইলে একদমই স্কিপ করতে পারেন। ভালো করে আমি মথে নিচ্ছি যাতে কালারটা পুরো চলে আসে, সবুজ হয়ে যায়, সাদা ভাবটা না থাকে। এই যে দেখছেন ঠিক এইরকম হয়ে আসবে সবুজ। এরপরে আমি এটা রেখে দিয়ে পরবর্তী কালারটা দিয়ে নেব। এই কালারটা হলো কমলা কালার, দেখতে লাল লাগছে কিন্তু এটা কমলা কালার হবে। এই যে দেখতে পাচ্ছেন আমি ভালো করে মথে নিয়েছি। মথে নেওয়ার পরে কমলা কালার এসেছে। এরপরে আমি আবারও সেমভাবেই লাল কালারটা মথে নিয়েছি। এই যে লাল কালারটা হয়ে গেছে। সবগুলো কালারের আমি ভালো করে ডো তৈরি করে নিয়েছি মথে। আলাদা আলাদাভাবে লেচি কেটে ছোট্ট ছোট্ট করে একদম বলের মতো লেচি কেটে হাতে সেমাইটা বানিয়ে নেব। এই হাতে সেমাই বানানোর রেসিপিটা সবারই কম বেশি জানা আছে। এটা অনেক পুরনো একটা রেসিপি, মা দাদিদের কাছ থেকে শিখেছি। তো ভাবলাম আজকে আমি একটু বানাই, কিন্তু একটু কালারিং করে বানাচ্ছি একটু ভিন্নভাবে।
আমি আবারও বলছি, কেউ যদি কালারটা না ব্যবহার করতে চান সেক্ষেত্রে প্রসেসিংটা একদম সেম থাকবে, শুধু কালারটা দিবে না। এই যে আমি হাতের ভিতরে মাঝখানে রেখে কিভাবে করে নিচ্ছি সেটা দেখলেই বুঝতে পারবেন। এই যে এরকম ছোট বড় মোটা পাতলা হতেই পারে, একই রকম হবে না। যেহেতু হাতে ছোট ছোট লেচি কেটে নিচ্ছি, একটু একটু করে নিয়ে তারপরে বানাচ্ছি, এটা মেশিন না, এই জন্য এটার মাপটা আলাদা আলাদা হবে। হাতে যেহেতু করছি, আমি এখানে একটা বাংলাদেশের পতাকা বানিয়ে নিয়েছি, একটু বেঁচে গেছিল লাল, এজন্য দুটো বানিয়েছিলাম। পতাকা বানানোর পরেও একটু লাল বেঁচে গেছিল, একটু হার্ট শেপ দিয়ে নিয়েছি, একটাই বানিয়েছি, খুব বেশি বানাইনি, একটু কষ্টই হয় বানাইতে। এটাও আমি রেখে দেব সাইডে। এরপর আমি পরের ডোটা এভাবেই হাত সেমাই বানিয়ে নেব। ছোট ছোট লেচি কেটে যখন কমলা কালারে হাত সেমাইটা বানাচ্ছিলাম তখন এটা বানিয়েছি। বলুন তো এটা কোন দেশের পতাকা? এই যে কমলা কালার সবগুলো আমার বানানো শেষ। এখন এটা সাইডে রেখে বানিয়ে নেব পরবর্তী কালারের সেমাইটা। তারপরে সবুজ কালারের লেচি যখন ছোট ছোট কেটে বানিয়ে নিচ্ছিলাম হাত সেমাইগুলো, তখন আমি এই পতাকাটা বানিয়েছি। বলুন তো এটা কোন দেশের পতাকা? জানা থাকলে কমেন্টে অবশ্যই বলে যাবেন, আর যদি আপনি এই দেশের হয়ে থাকেন তাহলেও বলে যাবেন। সবুজ কালারের সেমাইটাও আমার বানানো শেষ। এখন এটা আমি সাইডে রেখে দেব, রেখে দিয়ে সাদা কালারের হাত সেমাইটা বানিয়ে নেব। একে একে আমার সবগুলো কালারের হাত সেমাই বানিয়ে নেওয়া শেষ। এই সেমাইটা খেতে ভালো লাগে, গরম অবস্থায় না যতটা ভালো লাগে তার চেয়ে বেশি ভালো লাগে ঠান্ডা করে খেলে। আর আমি এখানে একটা কথা ক্লিয়ার করে বলে দেই, আমি কাউকে উদ্দেশ্য করে কোনো পতাকা বানাইনি, সেম কালার পড়ে গেছে জন্য এই দুইটা কালারের পতাকা আমি বানিয়েছি নিজের ইচ্ছাতেই। সেমাইগুলো যখন বানাচ্ছিলাম আমার কাছে অনেক ভালো লাগছিল, আর সবচেয়ে ভালো লেগেছে যখন বানানো হয়ে গেছে তারপরে কালারফুল এই সেমাইটা দেখতে আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। তারপরে আমি এখানে খেজুরের গুড় নিয়েছি, এটা আমি জাল করে নেব একটু পানি দিয়ে। এরপরে আমি এক লিটার দুধ আধা লিটারের মতো করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন আমি আগে থেকে জাল দিয়ে রেখেছি ঘন করে। এরপরে আমি চুলার আঁচটা কমিয়ে চলে যাব পরবর্তী স্টেপে। এখন আমি এখানে পানি বসিয়ে নিয়েছি, পানিটা বলক আসলে এখানে দিয়ে দেব এই হাতে বানানো সেমাইগুলো। এখানে যদি আপনারা কোনো রকম কালার ব্যবহার না করেন তাহলে ডাইরেক্ট আপনারা দুধে দিয়ে দিতে পারবেন, আর যদি কালার ব্যবহার করেন তাহলে সেক্ষেত্রে এইভাবে আলাদা করে পানিতে জাল দিয়ে তারপরে দুধে দিতে হবে, না হলে কালারটা দুধে ছেড়ে দিলে খেতে ভালো লাগবে না, দেখতেও ভালো লাগবে না। এর জন্য আমি এভাবে করে নিচ্ছি। সবগুলো পানিতে দেওয়ার পরে শুধু একটা বলক এসে গেছে, তারপরে আমি চুলা থেকে নামিয়ে আলাদা ঝুড়িতে পানিগুলো ঝরা দিয়ে নিয়েছি।
বেশিক্ষণ পানিতে জাল দিইনি, যেহেতু এখানে দুধে দিয়ে দেব। এখন আমি পুরোটা দুধে দিয়ে ভালো করে জাল করে নেব। যদিও এটা বেশিক্ষণ জাল দিতে হয় না, এই জন্য আমি দুধটা আগে থেকে ভালো করে জাল দিয়ে এক লিটার দুধ আধা লিটার করে নিয়েছি। এখন অল্প কিছুক্ষণ এখানে জাল করে নেব, এতে কালারটাও ছড়াবে না, দুধের কালারটা যেমন তেমনই থাকবে আর খেতেও ভালো লাগবে। এখানে আমি নারিকেল দিয়েছি কোরানো, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন যদি না খেতে চান সেক্ষেত্রে। তারপরে আমি এখানে দিয়ে দেব একটু ঘি। ঘিটা আমার বাসার বানানো, আপনারা চাইলে ইউটিউব চ্যানেলে দেয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তারপরে এখানে দিয়ে দেব কিশমিশ আর শেষে দিয়ে দেব খেজুরের গুড়টা, যেটা আমি জাল করে নিয়েছি। আপনারা চাইলে এখানে চিনিও দিতে পারেন, আমার কাছে খেজুরের গুড়টা ভালো লাগে এজন্য দিয়েছি। আর মিষ্টিটা ডিপেন্ড করবে আপনি কতটুকু খেতে চান তার উপরে। এই সবগুলো উপকরণ দেওয়ার পরে আমি তিন থেকে চার মিনিটের মতো শুধু জাল করে নিয়েছি, তারপর চুলোটা বন্ধ করে নিয়েছি। মাশাআল্লাহ, কি সুন্দর একটা সুঘ্রাণ বেরিয়েছে। আপনি কিভাবে বুঝবেন বলুন? আপনি যদি বাসায় ট্রাই করেন এই সেম প্রসেসে এই রেসিপিটা, তাহলে বুঝতে পারবেন কতটা মজার আর কতটা সুঘ্রাণ বেরিয়েছিল। মাশাআল্লাহ, দেখতে অনেক সুন্দর আর খেতেও অনেক মজা। এটা ঠান্ডা হলে বেশি ভালো লাগে, আর শীতের সময় সবাই আমরা এই পিঠাটা বানিয়ে থাকি আর ভালো লাগে খেতে। কি এখনও বুঝি লাইক কমেন্ট করা হয়নি? ভালো লাগলে শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট অবশ্যই করবেন, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরবর্তী ভিডিওর জন্য। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আজ তাহলে আসি, দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।